হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন FF MIRAJ GAMER, সাথে আছি আমি মিরাজ। আজকে আমি আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি কালেকশন ভিডিও। আর এই আইডিটার মধ্যে আপনারা সাড়ে সাত হাজার লাইক পেয়ে যাবেন। আর এই আইডিটির লেভেল হচ্ছে পঁয়ষট্টি লেভেল। তো চলেন আমরা প্রথমে দেখে আসি এই আইডিটার ফুল ড্রেস কালেকশন। এই আইডিটার মধ্যে আপনারা অনেকগুলো ডায়মন্ডের বান্ডিল পেয়ে যাবেন, কিছু হচ্ছে ইলিট পাসের বান্ডিল পেয়ে যাবেন, আর এই আইডিটার মধ্যে আর্থিক ব্লু বান্ডিল পেয়ে যাবেন। তাছাড়াও অন্যান্য রেয়ার বান্ডিলও আইডিটার মধ্যে থাকবে। এইটার মধ্যে আপনারা হচ্ছে বানি বান্ডিল পেয়ে যাবেন, আবার হচ্ছে অনেকগুলো হচ্ছে ম্যাজিকের বান্ডিল পেয়ে যাবেন, স্টিক থাক বান্ডিল পেয়ে যাবেন, অনেকগুলো হচ্ছে পুরাতন বান্ডিল পেয়ে যাবেন, কিছু গোল্ড রয়্যালের বান্ডিল পেয়ে যাবেন। এই আইডিটার ফিমেল কালেকশনটাও আপনারা অনেক ভালো পেয়ে যাবেন। ফিমেল কালেকশনের অনেকগুলোই ড্রেস থাকবে, খুবই সুন্দর সুন্দর হচ্ছে ফিমেল কালেকশনের ড্রেস থাকবে এইটার মধ্যে। আর এই আইডিটার হচ্ছে ছেলে কালেকশনের হেডের মধ্যে আপনারা হচ্ছে আর্থিক ব্লুর হেয়ারটা পেয়ে যাবেন, তারপরে এই হেয়ারটা পেয়ে যাবেন। তাছাড়াও মোটামুটি অনেকগুলো চুলের স্কিন আইটের মধ্যে থাকবে। আর এটার মধ্যে খুবই সুন্দর সুন্দর ক্যাপের স্কিন থাকবে, মোটামুটি ভালোই আছে আর কি। আর এই আইটার মাস্ক কালেকশনে খুবই সুন্দর সুন্দর মাস্ক পেয়ে যাবেন। আইটার মধ্যে একটা দাড়ি পেয়ে যাবেন, তারপরে হচ্ছে বানি বান্ডিলের মাথা পেয়ে যাবেন। মোটামুটি মাস্ক কালেকশনটাও ভালো আছে, মুখের স্কিনও আপনারা মোটামুটি ভালোই পেয়ে যাবেন। আবার হচ্ছে এই আইটার বডি কালেকশনে খুবই সুন্দর সুন্দর হচ্ছে রেয়ার রেয়ার কিছু বান্ডিলের বডি আইটার মধ্যে পেয়ে যাবেন। পুরাতন কিছু হিরোইকের টি শার্ট পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে অনেকগুলো গেঞ্জি আইটার মধ্যে পেয়ে যাবেন। তারপরে ম্যাজিক কিউবের বান্ডিল, ফ্রি বান্ডিল, খুবই ভালো ভালো হচ্ছে বান্ডিল কালেকশন থাকবে এইটার মধ্যে। এই আইটার প্যান্ট কালেকশনে খুবই সুন্দর সুন্দর প্যান্ট আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন, মানে যে প্যান্টগুলো থাকা দরকার আর কি, এই প্যান্টগুলো আছে আইটার মধ্যে। তাছাড়া অন্যান্য কিছু প্যান্ট আইটার মধ্যে রয়েছে। জুতা কালেকশনে হচ্ছে সাদা জুতা, গোল্ডেন বুট, তারপরে স্টিক থাকে প্যান্টের বান্ডিলের হচ্ছে যে জুতাটা এটা আছে। তাছাড়া অন্যান্য জুতাগুলো আইটার মধ্যে আছে। এই আইটার মধ্যে একটা ফুল বান্ডিল আছে, খুবই সুন্দর ফুল বান্ডিল। তাছাড়াও এই যে এখানে অনেকগুলো আইটের মধ্যে বান্ডিল আছে যেগুলো হচ্ছে ক্লেম করে হয় নাই। ইমোট কালেকশন হচ্ছে খুবই সুন্দর সুন্দর আপনারা ইমোট কালেকশন এইটার মধ্যে পেয়ে যাবেন। একটা ইলিট পাসের ইমোট পেয়ে যাবেন, আবার হচ্ছে লোল ইমোট আইটার মধ্যে পেয়ে যাবেন, আবার হচ্ছে কোবরা বান্ডিলের ইমোট পেয়ে যাবেন। ঠিক আছে, মোটামুটি ইমোট কালেকশনটা ভালোই আছে। মোট পঁয়তাল্লিশ বিয়াল্লিশটা ইমোট পেয়ে যাবেন আইটার মধ্যে। আর এই আইটার মধ্যে হচ্ছে আপনারা একটা অ্যানিমেশন পেয়ে যাবেন, খুবই সুন্দর অ্যানিমেশন আইটার মধ্যে পেয়ে যাবেন। আবার হচ্ছে এই ক্যারেক্টার দৌড় ক্যারেক্টারের একটা ইয়া, তারপরে হুকংয়ের একটা ইয়া থাকবে, স্কেলারের একটা ইয়া থাকবে, ব্যাকপ্যাকের হচ্ছে র্যাম্পেজের ব্যাগের স্কিন থাকবে। তাছাড়া অন্যান্য রেয়ার রেয়ার কিছু ব্যাগের স্কিন আইটার মধ্যে থাকবে। লুট বক্সও খুবই ভালো থাকবে। তারপর প্যারাশুটের স্কিনও ভালো থাকবে, প্লেন থেকে ল্যান্ডিং করার ইয়ে থাকবে একটা। ঠিক আছে, মোটামুটি ভালোই আছে। গাড়ি কালেকশনে হচ্ছে খুবই সুন্দর সুন্দর আপনারা গাড়ি কালেকশন পেয়ে যাবেন। প্রতিটা গাড়িরই আপনারা লিজেন্ডারি গাড়ির স্কিন পেয়ে যাবেন। তারপর আফতার ব্যানারও খুবই সুন্দর সুন্দর আফতার ব্যানার পেয়ে যাবেন। তারপরে এই আইটার মধ্যে হচ্ছে দুইটা নেম চেঞ্জ কার্ড পেয়ে যাবেন। ঠিক আছে, তো চলেন এখন হচ্ছে আমরা এই আইডিটার হচ্ছে গান কালেকশনটা দেখে আসি। এই আইডিটার গান কালেকশনে এম ফোর ওয়ানের লিজেন্ডারি স্কিন পেয়ে যাবেন, এ কে রিভো থাকবে চার লেভেল, তাছাড়া অন্যান্য কিছু স্কিন থাকবে, স্কেয়ারেরও লিজেন্ডারি স্কিন থাকবে, গ্রোজারও লিজেন্ডারি স্কিন থাকবে, ফার্মাসেরও লিজেন্ডারি স্কিন থাকবে, এক্সিমেটের মোটামুটি স্কিন থাকবে আর কি। তো যাই হোক, আপনারা হয়তো মোটামুটি বুঝেই গেছেন যে আজকের কালেকশনটা কীরকম। তো যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ভিডিওটা আমার টিকটক আইডি থেকে দেখেন তারা আমার আইডিটাকে ফলো করে দিয়ে একটা লাইক করে দিবেন। আর আপনার যদি কিছু জানার ইচ্ছা থাকে কিংবা কোনো কিছু বলার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা আবার হচ্ছে গান কালেকশনের দিকে চলে আসি। এই আইডিটার হচ্ছে ইভো টু শটার থাকবে হচ্ছে পাঁচ লেভেল, তারপরে ম্যাক্স সেভেনের স্কিন থাকবে, তারপরে এই যে গানের স্কিনও থাকবে, স্নাইপার গানেরও আপনারা মোটামুটি ভালো স্কিন পেয়ে যাবেন মোটামুটি আর কি। পিস্তল গানেরও আপনারা প্রতিটা পিস্তলেরই স্কিন পেয়ে যাবেন, মানে কিছুটা লিজেন্ডারি থাকবে আর কি। আর এই আইডিটার হচ্ছে মেলে হচ্ছে খুবই ভালো ভালো মেলের স্কিন পেয়ে যাবেন, মানে অনেকগুলো থাকবে আর কি, ব্যাট প্যারানা এগুলা। ফিস্টের স্কিন থাকবে দুইটা, খুবই সুন্দর সুন্দর ফিস্ট। তারপরে গেনের থাকবে হচ্ছে এইটার মধ্যে চল্লিশটা, আর গুলালের স্কিন থাকবে হচ্ছে উনিশটা, দুইটা লিজেন্ডারি গুলাল থাকবে। তাছাড়া ওই যে কিছু পুরাতন গুলালের স্কিন থাকবে আর কি, ভালো আছে মোটামুটি। তো এই আর কি আজকে কালেকশন ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।